মোহামেডানের মতো শতাব্দী প্রাচীন ক্লাব কেন এরকম ইনভেস্টরের হাত ধরছে, যাদের বিভিন্ন জায়গায় মাঝে মাঝেই খবর ভেসে আসছে যে মোহামেডান ক্লাবের মতো ক্লাব বরফ কিনতে পারছে না, টাকা বাকি, অমুক বাকি? এগুলো কি মোহামেডান ক্লাবের যে ঐতিহ্য, তারা কি এই ইনভেস্টাররা এই ক্লাবের সাথে জুড়ে তারা আজ আছে কাল নেই, ক্লাবের প্রতি কোনো জায়গায় কালিমালিপ্ত
ক্লাবের সুনামটা কি?
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি বলছি।
করছে?
এই আজকে যে প্রেস রিলিজ করার কোনো কথা ছিল না, কিন্তু যেহেতু দীপক আসছিল, ওর আসার কথা ছিল, তো আমার মনে হয় আমার দর্শকরা তাকিয়ে রয়েছে যে দীপকের সঙ্গে ক্লাবের সঙ্গে কী হচ্ছে। লাস্ট পনেরো দিন থেকে অনেক উলট পুলট সব লেখালেখি এসব করছে, এখানে এজিটেশন করেছে। ব্যাপার হচ্ছে এখন যে কোচ এই সময় যে পদত্যাগ করলো, এটা তো কোনো পিকনিক স্পট নাই, এটা ফুটবল খেলা আছে। আপনার যদি কোনো অসুবিধে আছে তো একদিনের মধ্যে অসুবিধে হয়ে যায়নি, এটা লাস্ট তিন মাস থেকে চলছে। এই সাডেনলি একটা ডার্বি ম্যাচের আগে এরকম করা, তারপরে ওর সঙ্গে যোগাযোগ করে সব ঠিক হয়ে গেছে, দশ দিনের ছুটি গেছে। তো প্লেয়াররাও যদি বলে যে কালকে আমরা দশ দিন পনেরো দিনের জন্য ছুটি যাব, খেলবে কে? এই জিনিসটা তো আমাদের ইনভেস্টার আছে, ওকে বুঝতে হবে। এটা পিকনিক স্পট নয়। কোচ হতে পারে, ভালো হতে পারে, রেজাল্ট দিয়েছে, I league জিতিয়েছে, আমরা সব মানি, কিন্তু এরকমভাবে ঝট করে একটা ডার্বির আগে ডিসিশন নেওয়া, আমাদের ক্লাবকে একটাই চিঠির মধ্যে ক্লাবকে নিয়ে নিয়েছে, ক্লাবকে নিয়ে জানিয়েছে, তো এটা একটা ঠিক হয়নি। তার মধ্যে আবার ওদের সঙ্গে কনসাল্ট হয়ে গেছে যে না আবার দশ পনেরো দিনের মধ্যে ফিরে আসবে। আমার মনে হয় যে ফিরে আসবে তার মধ্যে কোনো অফিসিয়াল ছিল কি আমি তো জানি না, হয়তো সচিব জানে, ও বলতে পারে ওর সঙ্গে কোনো কথা হয়েছে, আমি জানি না।
না কামারদা, এই একটা গুজব হচ্ছে যে এই কোচ ব্যাপারটা কোন এক ইনভেস্টরের অঙ্গুলি হেলনে চলছে, মানে কনস্পিরেসি, এটা কি আপনি মানেন?
সে তো কন্ট্রোলে থাকবে, যে মাইনে দেবে তার কন্ট্রোলে থাকবে। তুমি যে দুটো ইনভেস্টার, এটা খুলে আসেনি যে ইনভেস্টার চাইছে কি চাইছে না।
না, দুটো ইনভেস্টর, একটা ইনভেস্টর চাইছে, একটা চাইছে না।
এখন প্রেস রিলিজের মধ্যে কি বলছে, ওরা দুইজন বলছে যে দশ দিনের লিভ দিয়েছি, পনেরো দিনের জন্য লিভ দিয়েছি। আমাদের বক্তব্য একটাই হচ্ছে যে মাঠের মধ্যে এত বড় ম্যাচের আগে কোনো রকমভাবে লিভ হয় না। এটা ইস্টবেঙ্গলের সঙ্গে ষোলো তারিখ ম্যাচ আছে, এক তারিখ মোহনবাগানের সঙ্গে আছে, তো পনেরো দিন যখন লিভ দিয়ে দিল, তাহলে আমার মনে হয় এই বছরটা আরও অন্য যে আমাদের
এবছরটাই জন্য লিফট নিয়ে নিক পুরো পুরো সিজনটা।
হ্যাঁ পুরো নিয়ে নিক। আর তার মধ্যে আমাদের তো কোচ আছে, ও দেখবে। তারপরে নেক্সট বছর কী হবে না হবে আমরা আমরা সব মিলে মিশে বসবো, বসে এটা ডিসিশন নেব যে কোচ মাঝখানে এই যে করেছে এটা তো একটা অফেন্স আছে, এটা একটা অফেন্স আছে।
তো ইনভেস্টরের সাথে আপনি মিটিং করছে না যে হঠাৎ করে ছুটি দিয়ে দিল?
আপনি ইনভেস্ট, এটাই তো ব্যাপার না, এটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে না।
এই জায়গাটাতেই
ক্লাবের সঙ্গে
কি
কামারদা ঠিক।
না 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 না, ও যেটা বলছে যে ইনভেস্টারের সাথে ইনভেস্টারের সাথে কালকে যখন এই গুজব শুনছিলাম কিংবা ফোন আসছিল আমাদের কাছে, তখন কামার ভাইও দীপক সিংয়ের সাথে কথা বলেছেন এবং আমাদের প্রেসিডেন্টের সাথেও কথা বলানো হয়েছে এবং আমিও তার আগে কথা বলেছি। এই না যে আমরা কথা বলিনি, যে এই যে কথাগুলি হচ্ছে কেন হচ্ছে।
কথা শুধু এটাই হয়েছে যে আমি যাচ্ছি, কোচকে এগ্রি করিয়ে নেবো, অসুবিধা হবে না। আমাকে দীপক সিং এই বলেছে। আজকে শুনছি পনেরো দিনের জন্য লিভ নিয়েছে।
রাতে যখন কনফার্ম হয়েছে আপনারা জানতেন না যে কোচ চলে যাচ্ছে?
না, আমাকে সকালবেলা আমাদের ফুটবল সচিব বলেছে ফোন করে যে আজকে সকালবেলা এসেছিলো মাঠে, মাঠে সব প্লেয়ারকে বললো I am very sorry, আমি এতদিন তোমাদের
না,
না না, রাতে, কালকে রাতে যখন ডিল মানে আবার কথা হলেও কোচের সঙ্গে, তারপর আপনারা জানতেন?
সঙ্গে ছিলাম। না না, এটা কালকে সকালবেলার কথা আমি বলছি, রাত্রিবেলার কথা বলছি
কালকের রাত্রেবেলা
কালকে, হ্যাঁ, আপনারা জানতেন না যে কোচ চলে চলে যাচ্ছে ছুটিতে?
তার মানে চলে যাচ্ছে, চলে যাওয়ার কথাটা কি তোমরা জানতে?
না, তো সেটা তো কালকে সকালবেলা জানলাম।
না, সে তো জানিয়েছি, সকালবেলা জেনেছি, আফটার প্র্যাকটিস আমরা জেনেছি,
সকালবেলায়।
না না রাতে,
প্র্যাকটিস তো মেরাজ করিয়েছে।
মানে কোচ তোমাদের কিছু বলেনি ডাইরেক্ট?
না
না না,
না না, রাত্রিবেলা যখন ফাইনাল হলো দীপক সিং এর সঙ্গে, তখনই তো ফাইনাল হয়ে গেছে যে কোচ ইয়ে হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, তখন আপনারা কিছু বলেননি যে এই যে কথাগুলো এখন বলছে?
ও তো চলে গেছে, আমি জানি তো চলে গেছে,
জানি তো,
আগে জেনে গেছে।
এখন রিটার্ন হচ্ছে সেটা এখনই শুনেছি,
সেটা
আচ্ছা।
না সচিব জানে না আমি জানি।
এখন মানে হ্যাঁ,
তারা কি মোহামেডান ক্লাবের ঐতিহ্যকে বটতলা অ্যাসোসিয়েশনের মতো দেখছে?
হ্যাঁ হ্যাঁ,
যে কোচ তাদের একজন বিদেশি কোচ, যিনি এরকম টাকা পয়সার প্রবলেম হলে ফিফায় যেতে পারেন, ক্লাব ভিক্টিমাইজ হতে পারে, তাকে ওনার উনি চিঠি দিয়েছেন, আর তারা আপনাদের কিছু জানাচ্ছে না।
আমার প্রশ্নটা ওটাই ছিল।
তাহলে কি তারা মোহামেডানকে বটতলার ক্লাব পেয়েছে?
সেটা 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 তোমরা সব থেকে ভালো হবে তাদেরকে যদি প্রশ্ন করতে, তারাই বলতে পারলে বলতে বলবে, তারাই জানাতে পারবে যে কি
মানে আপ সরাসরি প্রশ্ন, আপনারা কি শ্রাচিকে নিয়ে খুশি? বাংকার হিলের সাথে আপনারা তিন বছর ধরে রয়েছেন, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন হয়ে আইএসএল এ গেছেন, কিন্তু শ্রাচি আসার পর থেকেই এই যে টালবাহানা চলছে মোহামেডান ক্লাবের সাথে ইনভেস্টারদের মাইনে না পাওয়া বা যে কোনো যেগুলো চলছে, এটা কিন্তু শ্রাচি ঢোকার পরই এই সমস্যাগুলো, লাস্ট তিন বছরে কিন্তু এগুলো ছিল না মোহামেডানে।
কাকে আমাদের সাচিকে নিয়ে যে কোনো ইনভেস্টার হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো একটা জিনিস আমি বলছি, একটা প্রোপাইটারশিপ আর পার্টনারশিপ যখন হয় তাহলে দেখবে প্রোপাইটারশিপ একটা ইন্ডিপেন্ডেন্ট ডিসিশন নেওয়া হয়, তখন ফ্রিডম বেশি থাকে। যখন পার্টনারশিপ হয়ে যায়, যখন একটা শেয়ার যখন স্প্লিট হয়, তখন বিতর্ক হতে পারে, সেখানে তাদের হয়তো বিতর্ক হতে পারে, কিন্তু তার মানে এ না যে ঝগড়াঝাটি করে আমরা ভেঙে ভুঙে দেবো। আমরা আমরা চাই সাচি হোক, বাংকার হিল হোক, যে কোনো ইনভেস্টার হোক, ক্লাব ভালো করে চলুক, টিম ভালো করে খেলুক এবং কোঅর্ডিনেশন সমস্ত সাচি, বাংকার হিল এবং ক্লাব ম্যানেজমেন্টের সাথে সবাই মিলে যদি এটা এ হয়, আলোচনা করে যদি হয়, তাহলে আমার মনে হয় সব থেকে বেস্ট ক্লাব চলতে পারে।
না না, ফিফটিন ডেজ ফিফটিন ডেজ হয়ে গেছে, ফিফটিন ডেজের
না না, আপনি একটা জিনিস বলুন যে শ্রাচিকে নিয়ে আপনারা কি খুশি?
হ্যাঁ
শ্রাচি যেভাবে ক্লাবকে দেখছে তা নিয়ে আপনারা কি খুশি?
মধ্যে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
হ্যাঁ, এখন যে আপাতত যে না না কোনো আমরা সাচি কি বাংকার হিল কি, আমরা আমাদের সাথে কারোর কোনো অসুবিধা নেই
মানে শ্রাচিকে নিয়ে আপনাদের কোনো অভিযোগ নেই নাকি?
না না
আমাদের।
কিন্তু
ফিফটিন ডেজ ফিফটিন ডেজ হয়ে গেছে, একটা লোক একটা চিঠি দিল, তারপরে সেই লগ্নিকারী সংস্থা আপনাদের কিছু জানালো না, মুক্ত ক্লাবের পড়ছে, আপনারা মিডিয়ার সামনে আসছেন,
শেয়ার নিয়ে প্রবলেমটা কোথায়? শেয়ার শেয়ারের ব্যাপারটা ছিল, ওই স্ট্যাটাসটা কোথায়?
সেটা সেটা ঠিক আছে, তাদেরকে তাদেরকে এখন আমরা সেটা জানতে পেরেছি, কালকে জানতে পেরেছি।
তাদের তো কেউ আসছে না।
আমরা তাদের সাথে বসবো, কী কারণে উনি উত্তর দেননি, কী কারণে উনি রিপ্লাই করেননি, সেটা ওনাদের সাথে কথা বলে আলোচনা করে আমরা নিশ্চয়ই আপনাদের জানাবো। এর মাঝখানে আপনাদেরকেও আমি অনুরোধ করবো যে তাদের থেকে আপনারা যদি জিজ্ঞেস করেন তাহলে আমার মনে হয় আরও বেটার হবে, তারও ক্লিয়ারলি বোঝা যাবে।